আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সবার দয়ায় আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আসলে মানুষের ছোট ছোট আশা দিয়ে কিন্তু বড় বড় আশা পূর্ণ হয়। তো যাই হোক আলহামদুলিল্লাহ। তো আমাদের শোয়ার বাবার হচ্ছে প্রথমে আশা ছিল একটা গাড়ি কিনবে, তো গাড়ি কিনেছিল, সেটা হচ্ছে চার সিটের গাড়ি। আলহামদুলিল্লাহ এখন হচ্ছে এটা হচ্ছে আগের গাড়ি, এটা হচ্ছে চার সিটের গাড়ি। তো আলহামদুলিল্লাহ আবারও এখন গাড়ি কেনা হয়েছে, এটা হচ্ছে সাত সিটের গাড়ি। তো আমরা হচ্ছে দেখাচ্ছে মানে অনেকে যদি কোথাও যেতে চায় সেটা হচ্ছে সম্ভব হয় না, যেহেতু ছোটো গাড়ি, হচ্ছে চার সিটের গাড়ি, চারজনের বেশি যাওয়া যায় না। তো এটা হচ্ছে বড় গাড়ি নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ আমরা এখন সবাই মিলে অনেক মানুষ একসাথে যেতে পারবো, সাত আটজন মানুষ। তো এই যে এই গাড়িটা, তো ব্ল্যাক কালার কার কাছে কেমন লাগে জানি না, তো আমার কাছে ব্ল্যাক কালারটা খুবই ভালো লাগে, হোয়াইট কালারটাও ভালো লাগে, বাট ব্ল্যাক কালারটার বেশি ভালো লাগে। তো যাই হোক ভাবলাম একটু ভিডিও করি। এর আগে অবশ্য গাড়িতে আমার চড়া হয়েছে, তারপরে হচ্ছে ভিডিও করা হয়নি, আজকে একটু ভিডিও করে নিলাম। তো যেহেতু চার সিটের গাড়ি সবাই মিলে একসাথে যাওয়া যায় না, এর জন্য আট সিটের গাড়ি আমরা সবাই মিলে আজকে শপিং করতে যাচ্ছি।
আবার দেখতেছি।
আমার বাবাটাকে আমার কাছে পয়সা দাও।
কেন? দাও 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 দাও। মাইরি মাইরি, এই যে এই যে
মাশাআল্লাহ এবার এক গাড়িতে আমরা সব জাতি পারতেছি, ভালো লাগতেছে।
এই যে যাও আম্মু যাও।
আচ্ছা আচ্ছা, আমরা আজকে কোথায় যাচ্ছি, কি বলে যাচ্ছি বলেন তো? ওরে বাবা, মার্কেট করতে কি খুশি মেয়ে, ঈদ শপিং।
না শোয়ার মা কয়েছে দুই জোড়া মোজা কিনে দিবি নি।
আমার এবার কয় বছর, নয় বছরের মানে মালয়েশিয়ার
এবার বেশি মজা হচ্ছে, সবাই মিলে একসঙ্গে যাইতেছি।
সাবিত্রা মা, সোয়ার মা কয়েছে যে আপনি যদি মাঠে যান তাহলে দুই জোড়া মোজা কিনে দেবো।
মামা সামনে। মামা কই আপনি, একটা হাই দেন।
না আমি কিন্তু আমি কিন্তু আমি এই লোভে লোভে যাচ্ছি না, যেতাম না।
আমাদের ড্রাইভার স্যার গাড়ি চালাচ্ছে। আর এই যে সাবিতার আপু, আর এই যে মিমি, আর এই যে সোর চাচ্চু, সিফাতে চাচ্চু, আর এই যে সাবিতি খাচ্ছে মিনু।
এখন আর এখন আর সিবাদের আমার কথা শুনতে হবে না।
আম্মা তুমি কই? সিনারিটা সুন্দর ছিল।
তাছাড়া খাতে পারি না।
ঠেলাই পড়ে তাহলে মাইলে
বাবা বাবা পাও বাবা মানে কি
আমি
যাবে না। আমরা এই মাত্র যে গাড়ি থেকে লাভলাম, গাড়ি পার্কিং আজকে আটতলায়। হ্যাঁ হাঁটু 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 হাঁটু, যাও যাও যাও। কি বলে তোমার চাচ্ছ মো? আমরা আজকে সব ফ্যামিলি ফ্যামিলি সব ফ্যামিলি ফ্যামিলি আজকে। আর এই যে সাথী, আর ওই যে আমরা আগে পেছনে মামা। বাজু চানতে খুবই সুন্দর সুন্দর ডিজাইনের বুরকা কিন্তু। ওয়াও, ভাবি নামাজের কাপড় কিনবেন না? এগুলো হচ্ছে নামাজের ড্রেস, সাদা কালার, ভালো লাগে, ডিজাইন সুন্দর আছে, অনেক প্রাইস। বোরকা কালেকশন, হ্যাঁ সুন্দর সুন্দর বোরকাই আছে। কোনটা? তো এই শপিং মলটা হচ্ছে হানিফা শপিং মলের পাশে। তো এই শপিং মলটাতে আমরা আরও একদিন আসছিলাম, হ্যাঁ হচ্ছে আগের বার আমরা ম্যাচিং ড্রেস নিয়েছিলাম, তো আজকে আবারও আসলাম। তো আমরা হচ্ছে তিনজনাই একই ড্রেস নেব, একই হচ্ছে কালার, মালাই ড্রেস আর কি। তো এখানে হচ্ছে আমরা সবাই মিলে দেখতেছিলাম, তো এখানে হচ্ছে চয়েস হচ্ছিল না। তো মিমি, সাথী আর হচ্ছে আমি আর কি, আমরা তিনজনাই। হ্যাঁ, তো এখান থেকে অবশ্য কেনাকাটা কিছু করা হয়েছিল। মিমি ভাবি হচ্ছে একটা বাজু নিয়েছে, মালাই ড্রেস, আমি হচ্ছে মানে জামা নিয়েছি। তো যাই হোক টুকটাক এখান থেকে কেনাকাটা করে আমরা হচ্ছে চলে যাবো অন্য এক জায়গায়। এই যে এখানে হচ্ছে ম্যাচিং ড্রেস। এই যে আমার শো হচ্ছে মার্কেটে আসলে কার্টুনগুলো দেখলে সে হা করে তাকিয়ে থাকে, ভাবে যাচ্ছে মানুষের মতোই দেখতে। তো আগের শপিং মল থেকে আমাদের কারোর চয়েস হয়নি, তো আমরা চলে আসছি অন্য একটা শপিং মলে, এটা হচ্ছে পাশেই। তো এই শপিং মলে আমি এসে অবাক হয়ে গেছি, মানে এই শপিং মলটা আমার মনে হচ্ছে অনেক বড়। আর এখানে সব হচ্ছে মালাউই ড্রেস, আর হচ্ছে ঈদ শপিং বললেই চলে, এটা খুবই জমজমাট আর এত পরিমাণে মানুষ। আর এখানে আসলে আমার মনে হয় মানে যে কারোর হচ্ছে চয়েস হবে। তো যাই হোক আমরা হচ্ছে এখানে এসে এই যে আমি ভাবি আমরা সবাই মিলে দেখতেছিলাম, যেহেতু আমরা তিনজনে একই রকম একই কালার নেব, তো আমরা হচ্ছে সবাই মিলে দেখতেছিলাম। তো আসলে কি বলবো, এই শপটাতে এসে আমি অবাক হয়ে গেছি। মানে এর আগে কয়েকবার তো মানে মার্কেট করেছি, তো এই শপটা আমার <laughs> নজরে বাঁধেনি। যাই হোক এই শপটাতে এসে আমার খুবই ভালো লাগছে, মানে ড্রেসগুলো এত বেশি আমার মানে চয়েস হচ্ছিলো, তো যেটা দেখছি সেটাই ভালো লাগছে। তো অনেকগুলো তো নেওয়া সম্ভব না, যেহেতু হচ্ছে আমরা একটা করেই নেব, তিনজন একই কালার একই ডিজাইন নেব। তো আমরা হচ্ছে সবাই মিলে দেখতেছিলাম, মিমি ভাবি আমাকে দেখাচ্ছিলো, এই যে আমি ভিডিও শ্যুট করছিলাম। তো ড্রেসগুলো আসলে খুবই সুন্দর, এখানকার প্রাইসও কিন্তু অনেক বেশি। তো যেহেতু আমরা ঈদের দিনের জন্য একটাই ড্রেস নেব, তিনজনেই একই রকম নেব, তো সেক্ষেত্রে দেখাচ্ছে অনেকগুলো দেখার দরকার না, আমাদের অলরেডি চয়েস হয়ে গেছে। তো এটা হচ্ছে ভাবি দেখাচ্ছিল, আমার কাছে খুবই সুন্দর লাগছিল এই কালারটাও। তো আমাদের ম্যাচিং ড্রেস কেনা হয়ে গেছে। তো এটা হচ্ছে একটা ইন্ডিয়ান শপিং মল, তো এখানে দেখতেই পাচ্ছেন সব শাড়ি। তো এই শাড়িটা খুবই সুন্দর, এই শাড়ি শাড়ি আমি একটা কিনেছি অফারে, তো এটা হচ্ছে পাঁচশো রিঙ্গিত। তো অফারে যেহেতু নিয়েছি একটু কম নিয়েছে, তো আমি কিন্তু আজও শাড়িটা পরিনি, এইভাবে কিনে রেখে দিয়েছি। এই যে এখানে হচ্ছে সিল্কের শাড়ি, জামদানি শাড়ি, বিভিন্ন রকম শাড়ি আছে। তো মালয়েশিয়াতে আসলে ইন্ডিয়ানরা কিন্তু শাড়ি বেশিরভাগ পরে থাকে, মালাইরা কিন্তু শাড়ি পরে না, আমার মনে হয় পরে না, আমি দেখিনি কখনো কাউকে পরতে। আর এই যে চুড়ি, এখানে ম্যাচ খুবই সুন্দর সুন্দর চুড়িও আছে।
হচ্ছে হানিফা মার্কেট, হানিফা মার্কেটের ভেতরে যাচ্ছি।
হ্যাঁ সেকা যাও যাও।
বাবা এ সব নেবেন নাকি?
জামা কিনে দিতে পারতেছি না। সোরাম্মা সোরাম্মা সোজনের সোজনের জামা দেন তো, আমার সমস্যা কি?
ওরে আল্লাহ, হ্যাঁ ট্রলি বোঝাই গেছে তো। আমার মেয়ের ট্রাউজার নিতে হবে আজকে।
আবু দেন,
তোর কি আইডিয়া নাই নাকি?
আবু এটা তোমার, তুমি আমার তা নিচ্ছ কেন বারে বারে?
এই যে দুটো নিলাম। ওই দে,
আবু
হ্যাঁ দেখো, এই দেখো,
কি অবস্থা বলে
শান্ত খুঁজে খুঁজে বের করেছে। শান্ত ভাইয়ের মতো মানুষ তাহলে। বউ বউ শাড়ি,
শাড়ি খুঁজি, আমার এইসব জর্জেট ফজেট চলে না,
শুধু শাড়ি, এই যে জামদানি সিল্ক সব আছে,
শুধু বাসায় পরার জন্য।
সিম্পল সিম্পল ছোট। তো এই টি শার্টটা হচ্ছে সাবিতের জন্য নেওয়া হয়েছে, এটা হচ্ছে মেরুন কালার। তো সাবিতের চয়েসে, সাবিতের আম্মু চয়েসে এটা নেওয়া হয়েছে।
খালি কালার বিহীন
সোয়ার ঈদ ড্রেস আবার সবাই গিফট করতেছে। এই যে এটা হচ্ছে সোয়ার আন্টি মিমি বেগম,
আমারটা নিলাম, মামা গায়ে ভালো লাগবে না এক কালারের।
না
সোয়ার চাচু গিফট করেছে।
এই দেখো আমার ছেলের বাচ্চা, এই দেখো সুন্দর সুন্দর আমাদের ঈদ মার্কেট।
এই যে এটা বাবুর জন্য। এবার এটা হচ্ছে বাবুর গিফট।
এই দেখো
আকাটার আকাটার গুরু বাবু হয়েছে,
এটার সাথে আরো কিছু আছে না?
কষ্টে আছি, খুব কষ্টে আছি।
হুম হুম এটার সাথে আরো ওইটা
আর এই যে কোটি সেট, এটা ঠিক আছে, ওয়েট
সারাটা দিন খাইছে, পকেট তো খাইছে, আর সারাটা দিনও খাইছে।
এটা এটা হচ্ছে কোটি হিসেবে পরা যাবে।
আমি তো কখন চলে আসি, আমার তো কোনো কাজ নাই।
কোটিটাই অন্যরকম একটা ডিজাইন, পরলে আর ভালো দেখা যাচ্ছে।
দিয়ে ওই কি যেন খেজুর দিয়ে কাঠবাদাম দিয়ে জুস একটা বানার তৈরি শক্তি।
এভাবে দেখানোর জন্য পরলে ভালো লাগছে। হুম
এটা কোটি স্টাইলও আছে, আর কোটি দেখছো না
কালারটা সুন্দর। এবার সোয়া চাচু দেখাচ্ছে সেলোয়ার।
আচ্ছা
এই যে কোটি সেট, এটা কোটি
হ্যাঁ এটা সালোয়ার
আচ্ছা, তোমার জামাটা দাও, প্যান্টটা প্যান্টটা আমি পারবো না।
সিঙ্গেলও পরা যাবে, সমস্যা নাই। এই যে এখানকার সালোয়ার,
কাছে প্যান্ট আমি পরবা না।
এটা কিনবি না, কোনটা খাইতে মার্কা এত এত মোটা জিনিস, এটা কিনবি না।
লাস্ট লাস্টে যে শেষে কিনা হয়েছে রে।
মোটা কোনটার কি বাজু মাজু ওটা কিনবি, ওটা দেখে আমার হাতে ওর আটে না।
পরেন পরেন, হবে না, হবে না। আপনারটা আপনার কাছে,
আমি জানি, আমি নিয়ে আইছি।
তাদের কাছে পাঠাই দিলেন, শান্তর কাছে না পাঠাই দিলেন, মামার কাছে পাঠাই দিলেন।
ও শান্ত নিয়ে এসে রেখে দিছে মনে হয়।
ও আচ্ছা, একটু খোলেন দেখেন। এই যে আমরা আজকে ম্যাচিং ড্রেস কিনেছি, তিনজনে ম্যাচিং। একটু দেখা খুলে।
আর এটা ভালো
দুইশো পঁচিশ রিঙ্গিত,
সেম সেম।
ছয় হাজার বাংলাদেশের টাকা, ছয় হাজার।
আচ্ছা ভাইয়া আপনি সত্যি
ঈদের ঈদের মাঠে যখন পড়ে সবাই যাবেন না, তখন ভালো লাগবে। এটা হচ্ছে উপর পাট, হ্যাঁ এটা হচ্ছে নিচ নিচের পাট, হ্যাঁ নিচের ডিজাইন আছে ম্যাচিং।
খাবার দাবার দেখতেছে রে, মানুষ গেল।
এই যে হিজাব, তিনটাই সেম ড্রেস, সেম কালার, তিনজনের একই রকম কালার আর কি। বাবু গেঞ্জি, এই দাও শুয়ার, এই যে ট্রাউজার মতো বাবুরটা গেঞ্জি।
দেখ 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 আমার লাইফতে
এগুলো শোয়া সবসময় পড়তে চাই যে, এগুলো দুটো নিয়ে আসি, একটা কালো কালার।
হলো তো, তোমারটা খুললে পারেই হতো।
এই যে মার্কেট মার্কেট এইগুলোই আমাদের আজকে করা হয়েছে। হুম এখন চলো বাসায় যাই, শেষ। এখন।